আজকে আমি ভিডিও করব হার্ট অ্যাটাক নিয়ে। তো আমি আমার প্রথম থেকে এখন পর্যন্ত যতগুলি আমি ভিডিও করছি প্রত্যেকটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি। আর লক্ষ্য রাখবেন, আমি যতগুলি ভিডিও করি সবগুলি ভিডিওর মধ্যে প্রত্যেকটা রোগের যে কারণ হয়ে থাকে, প্রত্যেকটা রোগ বা প্রত্যেকটা ডিজিজের যে হয় সেটার পেছনে কি কারণ হতে পারে সেটার দিকে আমি সবসময় নজর দিয়ে থাকি। যদি কারণটা যদি আমি রিমুভ করতে পারি বা কারণটা যদি আমি সরাতে পারি তাহলে কিন্তু এই ডিজিজটা বা এই রোগটা সারা জীবনের জন্য আর কোনোদিনই হবে না। তো আজকে আমি হার্ট ব্লকেজ নিয়ে বা হার্ট ব্লক নিয়ে আলোচনা করব। তো আমি প্রত্যেকটা রোগের জন্য যে যে মেডিসিন দিয়ে থাকি, যে যে গাইডলাইন্স দিয়ে থাকি, আর প্রত্যেকটা ডিজিজের সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জন্য ভালো একটা বেস্ট হোমিওপ্যাথিক ওষুধ বলে থাকি, এর পাশাপাশি যে রোগের জন্য যেরকম ডায়েট চার্ট হওয়া দরকার সেটাও বলে থাকি। কারণ মার্কেটে বলুন আর সবখানেই বলুন প্রত্যেকটা রোগের জন্য বিভিন্ন ধরনের ওষুধ হয়ে থাকে, কিন্তু আমি এরকম ওষুধটা দিয়ে থাকি যেটা অ্যাকচুয়ালি প্রপার ওই একদম এক্স্যাক্ট কাজটা করবে আর খুব শীঘ্রই রেজাল্ট দেবে। তো আমার নাম ডক্টর deepjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেল খুব আন্তরিক welcome. প্রথমত বলবো যে হার্ট ব্লকেজ তো সবাই জানে হার্ট ব্লকেজ, বাট হার্ট ব্লকেজটা কি সেটা আগে আমাদের জানতে হবে। সংক্ষেপে একদম ছোটোভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কেন হচ্ছে, কেন হচ্ছে সেটা জানলে আপনারা খাওয়া দাওয়াটা নিজেরাই কন্ট্রোল করতে পারবেন, আমার আর বলতে হবে না কি খেতে হবে আর কি না খেতে হবে। তো হার্ট ব্লকেজটা যে হয় সেটা কেন হয়? আমাদের শরীরে একটা ভেইন থাকে, একটা আর্টারি থাকে। ভেইনকে বাংলাতে বলা হয় শিরা, আর্টারিকে বলা হয় বাংলাতে ধমনী। তো ভেন কি করে আমাদের শরীরে যে পয়জনাস বা আমাদের শরীরে যে দূষিত রক্তটা আছে সেটা হার্টে পৌঁছায়, আর হার্ট তো কন্টিনিউয়াস পাম্পিং করতে থাকে, এটাই ওর কাজ। এটা একটা মানে এটা একটা ইঞ্জিনের মতো শরীরে কাজ করে। তো হার্ট যত পাম্পিং করবে ততই ব্লাডটা সার্কুলেশন হবে। দেখবেন সাইকেলে যখন পাম্প চলে যায় খুব তাড়াতাড়ি পাম্পিং করতে লাগে, সেই হার্টও কিন্তু সেমভাবে কাজ করে। তো এই যে ভেইন বা শিরা, সেটা আমাদের শরীর থেকে যে দূষিত রক্তটা আছে সেটা হার্টের মধ্যে পৌঁছায়। হ্যাঁ, আর হার্ট থেকে যে হার্ট যে পাম্পিং করছে, পাম্পিংয়ের মাধ্যমে শরীরে দূষিত রক্তটা হার্টে পৌঁছায়। আবার আরেক দিক দিয়ে কী করে, এই যে আর্টারি থাকে বা ধমনী থাকে, ধমনীর মাধ্যমে হার্টটাকে এই দূষিত রক্তটাকে পিউরিফাইড করে বিশুদ্ধ অক্সিজেনেটেড ব্লাড আমাদের শরীরে আর্টারি বা ধমনীর মাধ্যমে সারা শরীরে সার্কুলেট করতে সাহায্য করে। এই হয়েছে হার্টের মূল কাজ।
আর হার্ট যে এই প্রসেসটা করে, কিন্তু হার্টের মধ্যে একটু অল্প একটু রক্তের দরকার পড়ে, হার্টটা যাতে ঠিকঠাক কাজ করতে পারে সেটারও একটা খাদ্য দরকার পড়ে। তো সেটা আর শরীরের প্রত্যেকটা অঙ্গের খাদ্যই হয়েছে রক্ত। তো হার্টটাকে রক্ত দেওয়ার জন্য হার্টের মধ্যে একটা আর্টারি আছে, সেটাকে বলা হয় করোনারি আর্টারি। করোনারি আর্টারি দু রকমের আছে, একটা হচ্ছে রাইট রাইট করোনারি আর্টারি আর একটা হচ্ছে লেফট করোনারি আর্টারি। তো এই দুটো আর্টারি কী করে, ব্লাডের মধ্যে রক্ত চলাচলটা রাখতে সাহায্য করে। হ্যাঁ, এবার হয়েছে আমরা যদি বা আপনারা যদি তেল মশলা যদি বেশি খেয়ে থাকেন, তখন দেখবেন দিনের পর দিন তেল মশলা বেশি খাওয়ার ফলে শরীরে কোলেস্টেরল জমতে শুরু করে। তো সেটা কিভাবে জমে, এটা মনে করুন করোনারি আর্টারি, করোনারি আর্টারির মাধ্যমে রক্তটা গিয়ে আমাদের যে হার্ট থাকে, হার্টের বা হৃদয়ের যে মাসেল থাকে, মাসেলের মধ্যে রক্ত সঞ্চালন করে, হার্টটাকে সুস্থ রাখে, যাতে হার্ট ওই প্রসেসটা করতে পারে, এই দূষিত রক্ত নেওয়া, অক্সিজেনেটেড একদম শুদ্ধ রক্তটা শরীরে সার্কুলেট করা। তো এই যে করে, করার জন্য হার্টটাকে সুস্থ রাখার জন্য করোনারি আর্টারির দরকার পড়ে, যেটা হার্টের মাসেলটাকে সুস্থ রাখে, রক্ত সঞ্চালন করার করে। তো এবার করোনারি আর্টারির মধ্যে দিয়ে যখন আপনারা তেল মশলা বেশি খাবেন, রক্তের মধ্যে যখন কোলেস্টেরল পরিমাণ বৃদ্ধি পাবে, তখন কি হবে, রক্তটার মধ্যে কোলেস্টেরল আছে, এবার রক্তটা যখন এই করোনারি আর্টারির মধ্যে দিয়ে যাবে, সবসময় যাতায়াত করতে করতে কি হবে, এই করোনারি আর্টারিতে চারপাশের যে ওয়ালটা আছে, দেওয়ালটা আছে, সেখানে কোলেস্টেরলটা আস্তে আস্তে জমতে শুরু করে। তো জমতে জমতে কি হবে, এই যে করোনারি আর্টারির চারদিকে যে যে দেওয়ালটা আছে, ওয়ালটা আছে, সেখানে করোনারি আর্টারির দেওয়ালটার মধ্যে কোলেস্টেরলের যে লেয়ারটা আস্তে আস্তে জমতে জমতে কি হবে, এই যে ছিদ্রটা আস্তে আস্তে সরু হতে শুরু করবে। তার ফলে কি হবে, ব্লাড যে একটা দ্রুত যাতায়াত করে সেটার ফ্লোটা আস্তে আস্তে কমতে শুরু করবে। এরপর আস্তে আস্তে ব্লাড যাওয়াই বন্ধ হয়ে যাবে। তো বন্ধ হয়ে গেলে কি হবে, দেখুন যখন কোলেস্টেরল লেয়ারটা আস্তে আস্তে যখন মোটা হবে, তখন ছিদ্রটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, যার জন্য ব্লাড আর যেতে পারবে না। ব্লাড না গেলে কি হবে, এই যে হার্টের মাসেলগুলি আছে, মাসেলগুলি আর রক্ত পাবে না। তো রক্ত না পাওয়ার ফলে কি হবে, মাস হার্টের মাসেলগুলি আস্তে আস্তে নষ্ট হতে শুরু করবে, যার কারণে হার্ট ব্লকেজটা হয়ে থাকে। তো এবার সংক্ষেপে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে হার্ট ব্লকেজটা কেন হয়ে থাকে। তো এই যে হার্টের মাসেলগুলিকে নষ্ট হচ্ছে, সেটাকে একটা মেডিকেল টার্মে বলা হয় মায়োকার্ডিয়াল ইনফেকশন। কার্ডিয়াল বলতে কার্ডিও, কার্ডিও বলতে হার্ট বা হৃদয়কে বোঝাচ্ছে, এটাকে মায়োকার্ডিয়াল ইনফেকশন বলে। তো এটা যখন হবে তখন প্রচণ্ড পেইন হবে, প্রচণ্ড ব্যথা হবে হার্টের মধ্যে, যেন কেউ চাকু দিয়ে আপনাকে প্রচুর পরিমাণে আঘাত করছে। হ্যাঁ, তো সেরকম প্রচণ্ড পেইন হবে। আর এই হার্টের পেইনটা, হৃদয়ের মধ্যে যে ব্যথাটা হচ্ছে, সেটা পুরো হাত নিয়ে হবে, এমনকি ফিঙ্গার্স বা আঙ্গুলের মধ্যেও একটা প্রচণ্ড এই সাইড কি সাইড আপনার পেইন হবে। এই পুরোটা এই পুরোটা অংশের মধ্যে ব্যথা শুরু হবে, হাত থেকে শুরু করে আঙ্গুল পর্যন্ত। আর এই ব্যথাটা আপনারা সহ্য করতে পারবেন না, এটার ফলে প্রচণ্ড নার্ভাসনেস ফিল হবে, অ্যাংজাইটি ফিল হবে এবং এতটাই ব্যথা হবে যে আপনার শ্বাস নিতে কষ্ট হয়ে যাবে। তখন কি হয়, তখন ইমার্জেন্সি কন্ডিশন বা হসপিটালাইজের প্রয়োজন হয়ে থাকে, ঠিক আছে? তো তখন যখন আপনারা হসপিটালে যাবেন তখন ডক্টররা অনেক ধরনের পরীক্ষার মাধ্যমে বলে দেবে যে কত পার্সেন্টেজ আপনার হার্টটা ব্লকেজ হয়েছে। অনেক কিছু বসানো হয় বুকের মধ্যে, হার্টের মধ্যে স্ট্যান্ড অনেক কিছু বসানো হয়। তো এই যে বসানোর আগে ডক্টররা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বলে দেবে যে কত পার্সেন্টেজ আপনার হার্টটা ব্লকেজ হয়েছে। তো অনেকে এইট্টি পার্সেন্ট, কেউ এইট্টি ফাইভ পার্সেন্ট এরকম বলে দেয়। তো এটা খুব রিস্ক একটা কন্ডিশন হয়ে দাঁড়ায়। তো আজকে এই এই যে হার্ট ব্লকেজটা কেন হয় সেটা বললাম, এখন কারণটাও আপনারা বুঝতে পারছেন কোন কোন কারণগুলির জন্য এই প্রসেসটা শুরু হয় এবং এই প্রসেসটা থেকে হার্ট ব্লক হওয়াটা শুরু হয়। তো প্রসেসটাই যদি শুরু না হয়, আর প্রসেসটা শুরু না হওয়ার জন্য কী কী স্টেপ নিতে হবে সেটাও আপনারা বুঝতে পারছেন যে তেল মশলা বেশি খাওয়ার ফলে কোলেস্টেরল লেভেলটা বৃদ্ধি পাচ্ছে। তো সেজন্য তেল মশলা যত পারবেন তত কম খাবেন। হ্যাঁ, সেটা ঠিক যে তেল মশলা ছাড়া অনেক কিছু খাওয়ার হয় না, অনুষ্ঠান বাড়িতে খেতে হয়, ঠিক আছে, এটা হঠাৎ হঠাৎ করা সম্ভব, কিন্তু রেগুলারিটি না। আর তেল সবসময় কোল্ড প্রেস তেলটা ব্যবহার করুন, কোল্ড প্রেস যে মাস্টার অয়েল আছে সেটা ব্যবহার করুন। আর এবার বলবো কোন হোমিওপ্যাথিক ওষুধটা খুব দারুণ কাজ করে, আর সেটা হচ্ছে, একটা হয়েছে তিনটা মাদার টিংচারের কথা বলবো। একটা হচ্ছে Arnica mother tincture. Arnica mother tincture কী করে? আর্নিকা আর্নিকা দেখবেন আপনারা যখন বাড়ি ঘরে যখন ব্যথা ট্যাথা পাবেন, আঘাত পাবেন, ওই জায়গাতে একটা নীলচে দাগ হয়ে যায়, ব্লুইশ ডিসকালারেশন হয়ে যায়, তার মানে কি এই জায়গার রক্তটা আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। যখন আর্নিকা মাদার টিংচারটা লাগাবেন, চার ভাগের এক ভাগ হালকা উষ্ণ জলে দিয়ে যখন খাবেন, দিনে দু তিনবার যখন লাগাবেন আর খাবেন, তখন দেখবেন এই এই যে রক্তটা যে নষ্ট হয়ে গেছে এটা আস্তে আস্তে কমতে শুরু করে, ব্যথাটা কমতে শুরু করে। তাহলে বুঝতে পারছেন এটা কী কী সমস্যার সমাধান করতে সাহায্য করে। মানে এই যে আর্নিকা মাদার টিংচার, সেটা হার্টের মধ্যে যে যদি ব্লাড যে জমে যায়, সেই জমা ব্লাডটাকে বা ব্লাড ক্লটটাকে কমাতে সাহায্য করে, চেস্টের বা হার্টের পেইনটা কমাতে সাহায্য করে, ব্লাড সার্কুলেশনটা বা ব্লাড সাপ্লাইটা বাড়াতে সাহায্য করে। তো Arnica mother tincture thirty M L যে কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকান থেকে কিনে আনবেন। এরপরে আনবেন Crataegus মাদার টিংচার। তো Crataegus মাদার টিংচারকে কিন্তু হার্টের বা হৃদয়ের টনিকও বলা হয়, কারণ এটা অনেকগুলি হার্টের সমস্যা সমাধান করে। প্রথমত হার্টকে স্ট্রেংথেন বানায়, হার্টটাকে শক্তিশালী বানায়, হার্টের যে মাসেল থাকে সেটাকে স্ট্রেংথ, সেটাকে স্ট্রং করতে সাহায্য করে, সেটা হার্টের মাসেলকে স্ট্রং করে এবং হার্টের ব্লকেজটা আস্তে আস্তে কমাতে সাহায্য করে। শুধু তাই না, হার্টের যে পেইন হয়, হৃদয়ে যে ব্যথা হয় সেটাও কমাতে সাহায্য করে। তৃতীয় মাদার টিনচারটার নাম হয়েছে Arjuna mother tincture. Arjuna mother tincture সেটাও সেম কাজ করে, হার্টের ব্লকেজ কমাতে সাহায্য করে, এরপরে ব্লাড ফ্লোটা, হার্টের ব্লাড ফ্লোটা ঠিকঠাক করতে সাহায্য করে। শুধু তাই না, যদি আপনার হার্টের ব্লক বা হার্টের সমস্যার সঙ্গে সঙ্গে যদি আপনার হাই ব্লাড প্রেশার থাকে, সেই হাই ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণ আনতে সাহায্য করে অর্জুনা মাদার টিংচার। তাহলে আপনারা কি করবেন, এই যে আমি একটা কম্বিনেশনের ওষুধের কথা বলবো, সেটা আপনাদের ঘরে এটা বানাতে হবে। আর যদি বানাতে আপনারা কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমার ভিডিও নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, শুধুমাত্র মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তাহলে আমি সেই ওষুধটা বানিয়ে আপনাদেরকে অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, আমি ওই ওষুধটা পাঠিয়ে দেবো। তো আপনারা সেটা নিজেও বানাতে পারবেন। যে কোনো ওষুধের দোকান থেকে রেকোয়াস ব্র্যান্ডের, জার্মান ব্র্যান্ড হয়ে থাকে, সেই ব্র্যান্ডের ওষুধটা আনবেন, সেটা খুব দারুণ কাজ করে। আমি এই কোম্পানির ওষুধটি বেশি ব্যবহার করে থাকি। এমনিতে যে কোনো ব্র্যান্ডই আপনারা ইউজ করতে পারেন, এসবিএল থেকে শুরু করে যে কোনো ব্র্যান্ড ইউজ করতে পারেন, কিন্তু আমি রেকোয়াস ব্র্যান্ডটা একটু বেশি প্রেফার করে থাকি। তাহলে কি করবেন, একটা হান্ড্রেড এম এল এর কাচের বোতল নেবেন, যেটা যাতে এটাতে একটা ড্রপার থাকে। এটার মধ্যে thirty M L Arnica mother tincture, Crataegus mother tincture thirty M L আর Arjuna mother tincture thirty M L মেশাবেন। মেশানোর পরে যে বোতলের মধ্যে দেখবেন আরও কিছু অংশ খালি থাকবে, এই খালি জায়গাটা রাখবেন শুধু ঝাঁকুনিতে যাতে সাহায্য হয়। ওষুধটা বানানো হয়ে গেছে। এবার বলবো কিভাবে ইউজ করবেন, ব্যবহার করবেন। দিনে তিনবার ব্যবহার ব্যবহার করবেন। সকালে খালি পেটে চার ভাগের এক ভাগ হালকা উষ্ণ গরম জলের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ড্রপ দিয়ে, আর যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ড্রপ দেবেন তখন দেখবেন এই চার ভাগের এক ভাগ হালকা উষ্ণ গরম জলটা হালকা লিকার চার মতো কালারটা হয়ে যাবে। সেটা খালি পেটে সকালে একবার খাবেন, দুপুরে ভাত খাওয়ার আগে একবার খাবেন, আর বিকালে কোনো টিফিন খাওয়ার আগে খাবেন, বা রাতে ভাত খেয়ে ঘুমানো যাওয়ার ঠিক তিরিশ মিনিট আগে খাবেন, খেয়ে একটু হাঁটাহাঁটি করবেন, এরপর ঘুমাবেন। ডাইরেক্টলি ওষুধটা খেয়ে ঘুমিয়ে যাবেন না, একটু হাঁটাহাঁটি যখন করবেন বাস তখন খাবেন। তো এবার ওষুধের কম্বিনেশনটাও বললাম, কিভাবে খেতে হবে সেটাও বললাম। আর খাওয়ার আগে তিনবার খাওয়ার আগে ওষুধটাকে সাত থেকে আটবার ভালো করে ঝাঁকুনি দিয়ে ভালো করে ওষুধটাকে মিশাবেন। সেটা সাত আটবার বা নয়বার দশবার ভালো করে ঝাঁকুনি দিয়ে মিশিয়ে এরপর চার ভাগের এক ভাগ হালকা উষ্ণ গরম জলের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ড্রপ দেবেন, বা পঞ্চাশটা যদি ড্রপ হয়ে যায় ভুলবশত কোনো অসুবিধা নেই, কারণ হোমিওপ্যাথিক ওষুধে কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু এর বেশি যাতে না হয়। তো এটা আমি অপশনাল বলে রেখেছি, কারণ অনেকের কাউন্ট ভুলও হতে পারে কথায় কথা। তো সেই জন্য চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ড্রপ দেবেন, দিয়ে হালকা লিকার চার মতো কালারটা হবে, সেটা দিনে তিনবার নেবেন। সেটা এক দুই মাস কন্টিনিউ করুন। ওষুধটা নেওয়ার আগে হার্ট আপনি ভালো করে চেক আপ করে দেখবেন আপনার ব্লকেজটা কত আছে। কিন্তু এই ওষুধটা হার্ট ব্লকেজটাকে প্রিভেন্ট, বাধা দিতে সাহায্য করবে। আর আপনার যদি একবার হার্ট ব্লকেজ হয়ে থাকে সেটাকে আস্তে আস্তে নিয়ন্ত্রণ করবে। কিন্তু এই ওষুধটা কিন্তু আপনার যদি হার্ট ব্লকেজ সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে থাকে তখনই এই ওষুধটা নেওয়া শুরু করবেন, কারণ তখন থেকে এই ওষুধটা খুব দারুণ কাজ করে। কিন্তু এর বেশি যদি হয়ে থাকে, ধরুন eighty percent eighty five percent যদি হার্ট ব্লকেজ হয়ে থাকে, তাহলে কিন্তু এটা ইমার্জেন্সি কন্ডিশন হয়ে যাচ্ছে, তখন একমাত্র অ্যালোপ্যাথি ওষুধই ভালো কাজ করবে। কিন্তু এর পাশাপাশি আপনারা এই কম্বিনেশন ওষুধটা খেতে পারেন, এটাও আস্তে আস্তে কাজ করবে। কিন্তু এই যে eighty to eighty five percent যদি ব্লকেজটা হয়ে থাকে, তখন শুধুমাত্র হোমিওপ্যাথিক ওষুধের উপর ভরসা করলে হবে না, কারণ তখন যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। তখন এই eighty to eighty five percent যদি ব্লকেজ থাকে, তখন ডক্টর অ্যালোপ্যাথি ডক্টর যে ওষুধ দিচ্ছে সেটা তো কন্টিনিউয়াস করবেনই, সেটা আপনার কার্ডিওলজিস্ট ডক্টরকে না বলে কোনোদিনই বন্ধ করবেন না। সঙ্গে যদি হাই ব্লাড প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, এই ওষুধ কোনোদিন বন্ধ করবেন না। ওই আপনাদের পার্সোনাল যে অ্যালোপ্যাথিক ডক্টর দেখিয়েছেন সেই ডক্টরের সঙ্গে কনসাল্ট না করে, যোগাযোগ না করে, আর পাশাপাশি এই হোমিওপ্যাথিক ওষুধটা রাখবেন। কিন্তু eighty to eighty five percent যদি ব্লকেজ হয়ে থাকে, সেটা কিন্তু ইমার্জেন্সি হয়ে যাচ্ছে, তখন শুধু হোমিওপ্যাথিক ওষুধে কোনোদিনই কাজ করবে না, কিন্তু আপনি সাপোর্টিভ ওষুধ হিসেবে রাখতে পারেন। কিন্তু আপনার যদি sixty to sixty five percent blockage থাকে বা maximum seventy to seventy five percent যদি ব্লকেজ থাকে, তখন আপনারা যে অ্যালোপ্যাথি ডক্টর দেখিয়েছেন, যে ওষুধ দিচ্ছে, সেটার পাশাপাশি যদি এই ওষুধটা যদি কন্টিনিউ করেন, তাহলে দেখবেন এক দুই মাস পরে বা তিন মাস পরে আস্তে আস্তে যখন আবার দ্বিতীয়বার চেক আপ করবেন, দেখবেন যে আপনার হার্ট ব্লকেজটা আস্তে আস্তে কমতে শুরু হচ্ছে। যে কোনো ডিজিজেই আপনারা যখন এক্সট্রিম স্টেজে চলে যায়, একদম মানে লাস্ট স্টেজে চলে যায়, তখন কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ সেই রকম দারুণ কাজ কোনোদিনই করবে না। কারণ কারণ এটা করতে করবে না বলতে করবে, কিন্তু ইনস্ট্যান্ট যে রেজাল্টটা দেবে সেটা কিন্তু সময় লাগবে, কারণ সেটা অলরেডি ফাইনাল স্টেজে গিয়ে আছে। এখন হোমিওপ্যাথিক ওষুধের উপর যদি সম্পূর্ণ অন্ধবিশ্বাস করে বসে থাকেন তাহলে কিন্তু হবে না, এর মাঝখানে একটা অ্যালোপ্যাথিক ওষুধের সাপোর্ট দরকার পড়বে, কারণ যে কোনো ওই স্টেজে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, তখন একমাত্র হোম অ্যালোপ্যাথিক ওষুধটি আপনাকে সাহায্য করবে। আর পাশাপাশি হোমিওপ্যাথিক ওষুধটা আপনাকে আস্তে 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 স্বাভাবিক করতে সাহায্য করবে। কিন্তু আস্তে আস্তে যে স্বাভাবিক করতে সাহায্য করবে সেটা তো একটু টাইম লাগবে। এর মধ্যে যদি আপনার যদি কোনো অসুবিধা হয় সেটাতে কিন্তু এই হোমিওপ্যাথিক ওষুধ সাহায্য করতে পারবে না, তখন মাঝখানে যে অ্যালোপ্যাথিক ওষুধটা আছে সেটি আপনাকে সাহায্য করে থাকবে। আর যদি আপনার হার্টের বা যে কোনো সমস্যা যদি মিডলে থাকে বা যে শুরু হচ্ছে বা মিডলে থাকে, তখন হোমিওপ্যাথিক ওষুধ নেওয়া শুরু করলে অ্যালোপ্যাথিক ওষুধের পাশাপাশি তখন দেখবেন আস্তে আস্তে অ্যালোপ্যাথিক ওষুধটা আর আপনার নিতে হচ্ছে না, আস্তে আস্তে হোমিওপ্যাথিক ওষুধটা আপনাকে পুরোটা কাভার করে দিচ্ছে, পুরোটা কন্ট্রোলে করে দিচ্ছে। তখন আস্তে আস্তে আপনার এই সমস্যাটা আর সারা জীবনের জন্য হবে না। তো এই প্রসেসটা করে দেখুন। আর বাইরের তেল মশলা ফাস্টফুড খাওয়া বন্ধ করে দিন। আর কোল্ড প্রেস যে মাস্টার অয়েল আছে সেটা ব্যবহার করা শুরু করুন। রিফাইন্ড অয়েল সম্পূর্ণরূপে বন্ধ করে দিন। আর টুকটাক এক্সারসাইজ, যোগা এসব করুন। তো আশা করি এই ভিডিওটা খুব ভালো লাগবে এবং অনেকটা সাহায্য করা হয়ে থাকবে। আর এই ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজন, আপনাদের নিকটবর্তী মানুষের কাছে এটা শেয়ার করে দেবেন, তাহলে ওর ওনাদেরও অনেকটা সাহায্য হবে যে হার্ট ব্লকেজটা কী করে হয়, ঘরে বসেই বুঝতে পারবে এটার কারণ, কী কী খাদ্য খেতে হবে, কী কী খাদ্য বাদ দিতে হবে, সঙ্গে ওষুধটাও জানতে পারবে, ওদেরও অনেকটা সাহায্য হয়ে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর আপনাদের এক একটা লাইক আমাকে অনেকটা উৎসাহ করে বিভিন্ন ধরনের ডিজিজ নিয়ে ডিসকাস করতে, আলোচনা করতে। আর এই বিষয়ে কোনো ডাউট বা প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই আনসার দেবো। Thank you.